আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্তি টিভি নিবেদিত দেনা পাওনা নাটকের 222তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন আরমানকে দেখা যাবে সে এবার ডাইনিং টেবিলে সবার সাথে বসে একসাথে খাবার খাবে। তখন আরমান পারিকে খাবার বেড়ে দিতে বললে পারি আরমানকে বলবে, ভাইয়া আপনি চাইলে আমি আপনাকে খাবার বেড়ে দিতেই পারি, কিন্তু আমাদের প্রত্যেকের উচিত নিজের কাজ নিজের করা। একথা শুনে আরমানকে দেখা যাবে সে নিজের খাবার নিজেই বেড়ে খাবে। আরমানের এমন পরিবর্তন দেখে সবাই অনেক অবাক হয়ে যাবে। আরমান খাওয়া শেষ করে রুমে চলে গেলে পারিকে দেখা যাবে সে তার শাশুড়িকে বলবে, মা ভাইয়া তো আগের থেকে অনেক স্বাভাবিক, তাহলে সে তো আজ থেকে অফিসে যেতে পারে, অফিসে সবার সাথে থাকলে সে আরও অনেক বেশি ভালো থাকবে। একথা শুনে পারির শাশুড়ি বলে উঠবে, কি বলছো এসব, তুমি কি পাগল হয়ে গেছো? আরে ডাইনিং টেবিলে বসে সবার সাথে খাবার খাওয়া আর বাইরে গিয়ে কাজ করা দুটো কি এক হলো নাকি? তখন পারি তার শাশুড়িকে বিষয়টা বুঝিয়ে বলতে গেলে তার শাশুড়িকে দেখা যাবে সে অনেক বেশি রেগে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন রিয়াকে দেখা যাবে সে এবার পারির উপরের রাগ তার গোল্ডফিশ সোনাইয়ের উপর ঝাড়বে, রিয়া সোনাইকে মেরে ফেলবে। আর এসব দেখে সুমির মাকে দেখা যাবে সে পারিকে ডেকে নিয়ে আসবে। সোনাইকে মরে পড়ে থাকতে দেখে পারিকে দেখা যাবে সে অনেক বেশি কান্নাকাটি করতে থাকবে। পারির কান্নাকাটি শুনে ইরফান ভালো করেই বুঝতে পারবে যে এটা রিয়ার কাজ। তখন ইরফান রিয়াকে জিজ্ঞাসা করতে গেলে রিয়া বলে উঠবে, কি হয়েছে, কে মরে গেছে, ওই মাছটা কিভাবে মরলো আর কেই বা মারলো? তখন ইরফানকে দেখা যাবে সে রিয়ার উপর রেগে গিয়ে বলবে, একদম নাটক করো না রিয়া, আমি ভালো করেই জানি সোনাকে তুমি ইচ্ছা করেই মেরেছ। তখন রিয়া বলবে, হ্যাঁ আমিই মেরেছি, মেরেছি বেশ করেছি, এই পারমিতাকে আমার একদম সহ্য হয় না, তাই ওর উপরের রাগ আমি ওর মাছের উপর মিটিয়েছি। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।